বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি বগুড়া সদরের পীরগাছা এলাকায়। এই এলাকারই আমাদের এক তরুণ উদ্যোক্তা তৌহিদ সাহেব, উনি ওনার এক বিঘা জমিতে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের মুঘল জাতের করলার আবাদ করেছেন। তো এখন তৌহিদ সাহেবের বাবা খেতে উপস্থিত আছে, আমি ওনার সাথে একটু এই ক্ষেত সম্পর্কে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এখানে জমি কতটুক?
আরে এক বিঘার কিছু আনা বেশি।
আচ্ছা, এক বিঘার একটু বেশি।
হুম।
তো এই যে আপনি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের মুঘল জাতের যে করলাটা আবাদ করেছেন, আপনি কি এর আগেও এই করলাটা আবাদ করেছিলেন?
হ্যাঁ, এর গততে আমরা করছিলাম।
গততে কি ভালো রেজাল্ট পেয়েছিলেন?
হ্যাঁ, ভালো রেজাল্ট পাচ্ছি মনে হয়।
যার কারণে আবার আপনি পুনরায়
পুনরায় আবার এবার শুরু করছি, আর লাগাবো হলে জি।
আরও আবাদ করবেন, আমি জানতে পারলাম। তো গাছের বয়স কতদিন?
গাছের বয়স 52-53 দিন হচ্ছে।
52-53। এর আগে কি আপনার কোনো হারভেস্ট করেছেন?
একটা হারভেস্ট হয়েছে,
একটা হারভেস্টে কতটুকু উঠছিল?
ওটা 2 মণ 10 90 কেজির মতো।
90 কেজির মতো উঠছিল। বাজার দর কেমন ছিল?
বাজারে আমরা 800 টাকা মণ বেচছি।
2800 টাকা মন।
জি।
তা আমি জানলাম যে আপনি আগামীকাল আবার হারভেস্ট করবেন, তো এইবার আপনি কেমন আশা করছেন?
হুম। এবার তো 3-4 মণ উঠতে পারে।
3-4 মন উঠবে। তার মানে হলো যেহেতু এখন বাজারের প্রাইসটা অনেক হাই, যার কারণে আপনি অনেক লাভবান হচ্ছেন, তাই তো?
হুম।
এই করলাটা আপনি যখন আড়তে নিয়ে যান, আড়তদাররা কি বলে? মানে এটা কি সহজে নিয়ে নেয় না বেচতে কষ্ট হয়?
না, এটা বেচতে কোনো কষ্ট নাই, খালি যা হয় না আর বেচা হয় বিক্রি হয়ে যায়।
মানে যাওয়ার সাথে সাথে এটা বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা। তো আপনার এলাকার যে অন্যান্য করলা চাষিরা আছে, তারা আপনার ক্ষেতটা দেখে কি তারাও কি আগ্রহী হচ্ছে?
সবাই পছন্দ করছে, মোটামুটি ভালো।
ভালো না?
জি।
তা দর্শক শুনলেন আমাদের তৌহিদ সাহেবের বাবার মুখে যে উনি গতবারও উনি করলাটা করেছিলেন, ভালো একটা ফলাফল পাওয়ার কারণে উনি আবার।
এবার বৃষ্টির কারণে মনে করেন যে একটু গাছ নিয়ে হয়ে আছে, সারে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম। এই যে টানা ধরেন এক মাস হলো বৃষ্টি হচ্ছে,
ওই বীজ লাগাচ্ছে নিতে সেদিন থেকেই পানি, এত বৃষ্টি, তার মধ্যেও গাছ বাঁচে আছে।
সেই দিন থেকেই বৃষ্টি, তারপরেও দেখেন দর্শক, এই কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আজ 23শে অগাস্ট 2025 রোজ শনিবার। তো আপনারা জানেন যে সারা দেশে কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। তো এই যে টানা বৃষ্টিপাত, আবার মাঝে মাঝে চরম রোদ, এর মধ্যেও আপনারা দেখছেন, নিজে চোখেই দেখছেন যে গাছগুলো এখনো কতটা সতেজতা আছে। তো এটা হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের মুঘল জাতের করলার বৈশিষ্ট্য এটাই। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক দেখছেন যে তৌহিদ ভাইয়ের বাবা এই বৃষ্টির মধ্যেও আমাদেরকে সময় দিল। আজকেও বৃষ্টি হচ্ছে, আমরা এখানে আসতেও 3-4 বার রাস্তায় দাঁড়াইতে হয়েছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই এত বৃষ্টির মধ্যেও এই মুঘল করলা এইভাবে যে ফলন দিয়ে যাচ্ছে, এটা আসলে অবিশ্বাস্য। তা আমি যারা করলা চাষি ভাইরা আছেন আপনাদেরকে বলবো যে আপনারা যদি অধিক মুনাফা আয়ের চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের এই মুঘল জাতের করলার আবাদ করতে হবে। ধন্যবাদ সবাইকে।